সেইহন লাইব্রেরিতে গিয়ে ঘুমায় আর গামিনও সেখানে গিয়ে পড়তে থাকে। এরপর সেইহন খেতে বসলে সেও তার সাথে গিয়ে খেতে বসে, কিন্তু সেইহন কিছু না বলে সেখান থেকে চলে যায়। একদিন সেহন বিরক্ত হয়ে তার সাথে পড়তে বসে। সেহন বলে শূন্য দশমিক নয় নয় মানে এক, কিন্তু গামিন বলে শূন্য দশমিক নয় নয় মানে এক তো না। সেহন তাকে বোঝায়, মনে করো একটা কেককে তিন ভাগে কাটলে প্রত্যেকের সাইজ এক তৃতীয়াংশ, এটা দশমাংশ শূন্য দশমিক তিন তিন তিন, তাই না? তিন টুকরো একসাথে রাখলে আবার একটা কেক হয়ে যাবে, তাই না? শূন্য দশমিক তিন তিন এর তিন টুকরা সমান শূন্য দশমিক নয় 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 হয়, কিন্তু সব মিলিয়ে তো একই হবে, তাই না? গামিন বলে, আমি এখনও বুঝতে পারিনি ছুরিতে যে একটু কেক লেগে আছে তার কি হবে। হায় রে গাধা। এদিকে মিস লি গিয়ে প্রিন্সিপালকে স্টুডেন্টের ধূমপানের করার ব্যাপারে জানায়, কিন্তু ওই প্রিন্সিপাল বলে, আমি নিজেই চল্লিশ বছর চেষ্টা করেও এখনও সিগারেট ছাড়তে পারিনি, আর আপনি ওদের কথা না ভেবে আপনার চাকরিটা যাতে স্থায়ীকরণ হয় সেদিকে নজর দিন। এই প্রিন্সিপাল আবার আরেক শয়তান রে বাবা। সেহুন দেখে গামিন সব কিছু নোট করে রেখেছে, এমনকি টিচাররা ক্লাসে বকা দিয়েছে সেটাও সে নোট করেছে। সেহুন বলে, তুমি পড়তে চাও কেন? গামিন বলে, আমি একজন ভালো ছাত্র হতে চাই। গামিন বলে, তুমি তো পড়তে চাও। সেহুন বলে, আরে না। গামিন বলে, তুমি মিথ্যে বলছো, অতিরিক্ত পড়াশোনার কারণে তোমার ঘাড়ের সমস্যা হয়েছে, অতিরিক্ত লেখার কারণে তোমার ডান হাতের মাঝের আঙ্গুলে ক্যালাস ধরেছে, পড়ার সময় চুল যাতে চোখে না পড়ে সেজন্য তুমি সবসময় চুল ছোট রাখো। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার চোখ দেখলেই বোঝা যায় তোমার পড়াশোনার ইচ্ছাশক্তি আছে। চলো একটা স্টাডি গ্রুপ করে ফেলি। সেহিউন বলে, তুমি আসলেই একটা গাধা, স্টাডি গ্রুপ তাও আবার ইউসং টেকনিক্যাল হাই স্কুলে, ভাবছো পিহানুল তা মেনে নেবে? কামিন বলে, পিহানুলটা আবার কে?